বাংলায় রিলিজ করবে পুস্পা টু। বাংলা গানও থাকবে দক্ষিণী ছবিতে। গানটি গাইবেন এক বাঙালি গায়ক। আল্লু অর্জুনের সিনেমায় কে গান গাইবেন বিস্তারিত দেখুন এই সিনেমায়। দেশের সিনেমা জগতের এক অন্যতম মাইলফলক হল পুষ্পা সিনেমাটি, কারণ এই সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। দু হাজার একুশ সালে অতিমারি পরবর্তী সময় মুক্তিপ্রাপ্ত এই ছবি বক্স অফিসে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করে। এই ছবির জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন আল্লু অর্জুন। রাতারাতি আন্তর্জাতিক তারকা হিসেবে উত্তরণ ঘটেছে তার। তারপর প্রায় তিন বছরের বিরতি। এবার আসতে চলেছে ছবির দ্বিতীয় পর্ব। এবার যেন আরও বড় করে আসতে চলেছে এই ছবি। তামিল, তেলুগু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ছাড়াও বাংলাতেও মুক্তি পাবে পুস্পা টু। শোনা যাচ্ছে এবার সেখানেই কণ্ঠ দিতে চলেছেন বাংলার জনপ্রিয় গায়ক তিমির বিশ্বাস। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমকে গায়ক জানান, সবটাই খুব প্রাথমিক পর্যায়ে রয়েছে, এখনই সবটা খোলসা করতে রাজি নন। তবে শোনা যাচ্ছে এই ছবি বাংলা ভার্সনে কোনো একটি গান বাংলায় গাইতে চলেছেন তিমি। আর সেটি হলে যে বাংলার বুকেও পুষ্পা ছবির সিকুয়েলটি ব্যাপক ব্যবসা করবে তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
গত বছর এপ্রিল মাসে আল্লুর জন্মদিনে মুক্তি পেয়েছিল পুষ্পা টু এর প্রথম পোস্টার। পোস্টারে আল্লুর লুক দেখে প্রায় হইচই পড়ে গিয়েছিল। এর আগে অভিনেতাকে এই রূপে কখনো দেখা যায়নি। লাল টকটকে কপাল, গাল দুটি আবার নীল, জোড়া ভ্রুর মাঝে জ্বলজ্বল করছে চন্দনের ফোঁটা, পরনে শাড়ি, গলায় লেবুর মালা, মুখে দাড়ি গোঁফ, হাতে ধরা বন্দুক। খানিকটা বৃহন্নলার সাজেই ধরা দিয়েছিল আল্লু। এর মাঝেই চলতি বছর আটই এপ্রিল মুক্তি পায় ছবির টিজার। সেখানে একেবারে নীল রঙের পট্টু শাড়িতে দেখা যায় আল্লুকে। তারপর থেকে যেন অনুরাগীদের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। দ্বিতীয়বার পুষ্পাকে বড় পর্দায় দেখতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন দর্শকেরা। পনেরোই আগস্ট মুক্তি পাচ্ছে এই ছবি, যার অপেক্ষায় লাখ লাখ দর্শক। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।